bangladesh এমনটা দেশ যে সবাই আত্মীয় স্বজন এমন থাকে, যেটা বললাম যে সেনাপ্রধানকে বাধা দিয়েছে নাকি গ্রেপ্তার করতে, করলো না কেন? অন্তর্বর্তীকালীন সরকার তাদের যে আইন শৃঙ্খলা বাহিনী তারা করলো না কেন? করলো না এই কারণে, কারণ ওইখানে এখনো যারা আইন শৃঙ্খলা বাহিনী পরিচালিত করছে তার নাইনটি নাইন পার্সেন্ট হয়েছে আওয়ামী লীগ কর্তৃক নিয়োগকৃত। ওকে তারেক সিদ্দীকি বসাইছিল আওয়ামী লীগকে প্রোটেক্ট করা, ওকে বসিয়েছিল যাতে আওয়ামী লীগ বেনিফিট পায়, আওয়ামী লীগের নির্বাচন সাতই জানুয়ারি নির্বাচনকে উঠিয়ে আনা এবং বিরোধী দলকে দমন করা। ওই পলিটিক্যাল কনসিডারেশনে সে যে একটা একটা সার্ভিস কার্টিসি, ভদ্রতা, নম্রতা, এইগুলো সব হারাই ফেলছে। রাজনৈতিক কালচারটা এমন জায়গায় দাঁড়িয়েছে যে প্রতিবার একটা সরকার আসবে, তারা স্বৈর স্বৈরতান্ত্রিক রূপ ধারণ করবে এবং একটা আন্দোলন করে এইভাবে স্যাক্রিফাইসের মাধ্যমে তাদেরকে পতন ঘটাতে হবে। শুরুতেই আপনার প্রারম্ভিক বক্তব্য থেকে একটু বলি যে বিপ্লবের যে সেন্টার অফ গ্রাভিটি ছিল, যে কেন্দ্র ছিল, সেই কেন্দ্র শিফট হয়ে গেছে। এই কেন্দ্র এখন চলে গেছে মূলত বিএনপির হাতে। এইটা যে আহ্বায়ক যারা আছে, ছাত্র যারা কোঅর্ডিনেটর ছিল, তাদের হাতে নাই। তারা they have already lost, এবং তারা ওখান থেকে আর ফেরত আসতে পারবে না। তাদের ফেরত আসতে আরো দশ বছর লাগতে পারে এবং তারা ইন the mean time দশ বছরের পরে বা সাত বছর থেকে দশ বছরের ভিতরে তারা বিপদে পড়তে পারে, তা আমরা মামলায় পড়তে পারে, অনেকের বড় ধরনের জেল জুলুম হতে পারে। বিপ্লবী সরকার সফল হতে হলে বিপ্লব উত্তর সরকারটাও বিপ্লবী হতে হয়। এখানে বিপ্লবী সরকার হয়নি। তো বিএনপি বড় রাজনৈতিক দল, যে দলের আমি সদস্য, তারা তো সেটা অপরচুনিটি এবং এইটা তাদের মতো করে তাদের কাছে নিতে চাবি, সেটাই তাদের পলিটিক্স। যার জন্য তারা নির্বাচনের কথা বলবে, তারা এইটা বলতে থাকবে যে নির্বাচন সরকারই সবকিছু করবে। কিন্তু ইতিহাস বলে যে bangladesh এ কোনো নির্বাচনী সরকার কখনই কোনো সংস্কার করতে পারেনি। কারণ নির্বাচিত সরকার ক্ষমতা আসার পরে এমনভাবে দুর্নীতিতে লিপ্ত হয়, প্রথম পরিবার থেকে শুরু হয়, তারপর আত্মীয় স্বজন, তারপর নেতারা, তারপর সাঙ্গপাঙ্গরা। এই দুর্নীতি থামাতে থামাতে তাদের পতনের কাছে চলে যায়, পতন হয়ে যায়, কখনই কোনো সংস্কার করতে পারে না। এটা হলো ফ্যাক্ট। সো বিএনপি রাজনীতি করবে, এটি স্বাভাবিক, এবং নির্বাচনের কথা কন্টিনিউয়াসলি প্রেস করতে থাকবে। কিন্তু যেভাবে সরকার গঠন হয়েছে, এটার চরিত্র দাঁড়িয়েছে একটা কেয়ারটেকার গভর্নমেন্ট, যেন তাদের শুধু কাজ হলো একটি নির্বাচন দেওয়া। কিন্তু তারা তো সেই চরিত্রে, বিপ্লবী সরকার চরিত্রে যেতে পারেনি, যেতে পারে নাই বলে কিন্তু আজকে এই আজকে এই অবস্থা সৃষ্টি হয়েছে। তারা না সাংবিধানিক, না বিপ্লবী। সো আপনি যদি সংবিধান মানেন তাহলে আপনি অবৈধ, তিন মাসের ভিতরে আপনার নির্বাচন দেওয়ার কথা। আর বিপ্লবী সরকার না করলে আপনার যে লিগাল বৈধতা, সেই বৈধতাটা কোথায় থাকে? তাহলে তো আপনি অবৈধ হয়ে যান থিওরিটিক্যালি। তো এই প্রবলেম রয়েছে এবং সেইখানে এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় দল এবং তারা এটা কন্টিনিউয়াসলি প্রেস করতে থাকবে যে যে বদনামগুলো চাঁদাবাজ ইত্যাদি ইত্যাদি বিএনপি ঘাড়ে আসছে, তারা সেইটাকে তাড়াতাড়ি নিয়ন্ত্রণের উপায় হিসেবে একটা নির্বাচন চাবে এবং এইটা কন্টিনিউয়াসলি তারা প্রেস করবে।
হুম।
এই মুহূর্তে এইটাই তাদের এইটাই তাদের কৌশল এবং এইটাই তাদের পলিটিক্স। এর বাইরে বিএনপি যেতে পারবে না, যাওয়ার কোনো স্কোপও নাই। এই জায়গা থেকে আপনি দেখেন যে আহ এই একটা আওয়ামী লীগ আসামি ধরা পড়ছে আপনি যেটা বললেন, আর এর আগে ছয়শো পঁচিশ জন ছিল, ছয়শো পঁচিশ ছয়শো পঁচিশ জন এইটা নিয়ে তো হ্যাঁ এইটা তো এইটা নিয়ে তো অলরেডি আলোচনা চলছে।
হুম, ছয়শো পঞ্চাশ, সরি।
এটা নিশ্চয়ই আহ সেনাপ্রধান একটা ব্যাখ্যাও দিয়েছেন আহ যে জীবন বাঁচাবার তাগিদে এবং তারা স্বেচ্ছায় সেখান থেকে চলে গেছে। তো সরকারের তো উচিত ছিল তাদেরকে গ্রেপ্তার করা। সেনাপ্রধান কি বলছে নাকি তাদেরকে গ্রেপ্তার করা যাবে না? সেটা তো বলে নাই। একইভাবে আজকে যে আহ বা আওয়ামী লীগের নেতা যে ধরা পড়লো ডিজিএসএসএফ এর ভাড়াটে বাসায় বসুন্ধরা ক্যান্টনমেন্টের ভিতর না, সেইখান থেকে গ্রেপ্তার করছে। আমি তো কোনো নিউজ দেখলাম না যে তাকে আহ, কেউ নিষেধ করছে গ্রেপ্তার করতে। তো bangladesh এমন একটি দেশ যে এখানে সবার আত্মীয় স্বজন সব জায়গায় থাকে, পরিচিত মানুষ সব জায়গায় থাকে। হ্যাঁ, প্রত্যেকের আত্মীয় আওয়ামী লীগ, বিএনপি, জামাত একই একই ফ্যামিলিতে অনেকজন থাকে এভাবে। এবং এটা অনেক ইচ্ছে করে করে যে এই যে নারায়ণগঞ্জের শামীম ওসমান, এক ভাই আওয়ামী লীগ করে, এক ভাই জাতীয় পার্টি করে, আবার ওই যে রহিমউদ্দিন ভরসা, করিমউদ্দিন ভরসা, একজন বিএনপি একজন আওয়ামী লীগ। এইগুলো তো bangladesh এর কালচারের অংশ। তো এখানে যদি কেউ এসে ওঠে বা কেউ ভাড়া নেয়, সেখানে তার দায় দায়িত্ব তো আসে না। সে যদি গ্রেপ্তারে বাধা দিত, আহ সেইখানে আপনার একটা একটা প্রশ্ন আসতো।
হুম।
ওয়ান ইলেভেনের সময় তখন আমি সেনাবাহিনীতে কর্মরত, তো সেই সময় সবচেয়ে নির্যাতনের শিকার হয়েছিল বিএনপির লোকজন। তো সেই বিএনপির লোকজন তো আমাদের আমাদের আত্মীয় স্বজন আছে। তো সেইখানে আমার অত্যন্ত নিকট আত্মীয় একজন এসে আমার বাসায় থেকেছে এবং সেই বাসা থেকে, ক্যান্টনমেন্টের বাসা থেকে এসে যৌথ বাহিনী তাকে গ্রেপ্তার করে নিয়ে গেছে।
হুম।
তো সেটা আহ কতটুকু দোষের হবে?
হুম।
আমার বাসায় আমার আত্মীয় আসছে, আমি আমি আমার আমি আমি কিভাবে তাকে সরাবো?
হুম।
আপনার দরকার আপনি গ্রেপ্তার করবেন, আপনি গ্রেপ্তার করেন। তো এখানে গ্রেপ্তার হয়েছে। এইটাকে এক্স্যাক্টলি তাকে আশ্রয় দিয়েছে বা লুকিয়ে রেখেছে এইটা বলা যাবে কিনা?
তো এই এরকম তো এর সাথে ও ওনার নলেজে নলেজে আছে কিনা যে তার নামে তিনটা মামলা।
বা উনি কি জান উনি উনি কি জানতেন না যে উনি
মামলা হলে পুলিশের দায়িত্ব হলো, আইওর দায়িত্ব হলে সে যেখানে আছে তাকে ট্রেস করে গ্রেপ্তার করবে। গ্রেপ্তারে যদি বাধা দেয় that is off.
হুম।
হ্যাঁ, এটাকে লুকিয়ে রাখা ব্যাখ্যা বিভিন্নভাবে হতে পারে, কিন্তু bangladesh এমনটা দেশ যে সবাই আত্মীয় স্বজন এমন থাকে, যেটা বললাম যে সেনাপ্রধানকে বাধা দিয়েছে নাকি গ্রেপ্তার করতে, করলো না কেন? অন্তর্বর্তীকালীন সরকার তাদের যে আইন শৃঙ্খলা বাহিনী তারা করলো না কেন? করলো না এই কারণে, কারণ ওইখানে এখনো যারা আইন শৃঙ্খলা বাহিনী পরিচালিত করছে তার নাইনটি নাইন পার্সেন্ট হয়েছে আওয়ামী লীগ কর্তৃক নিয়োগকৃত এবং অনেকেই বেনিফিশিয়ারি।
হুম।
আমি আপনাকে বলি যে এখন এই যে বিভিন্ন জায়গায় যে এই এই পুলিশগুলো কমান্ডে আসছে, এ তো এর এখনো তো এইটি পার্সেন্ট পাঁচই আগস্টের আগে যারা আসলো তারা। হ্যাঁ, আমি একটা র্যাবের অফিসের কাছে গেলাম এবং এই এই খুলনা র্যাবের একটা অফিসার সিও ছিল, ওর নাম ফায়েজ, কর্নেল ফায়েজ। তো এইটা আমার একটা এক্সপেকটেশন ছিল যে আমি গেছি, আমার একটা সমস্যা, আমার এক আত্মীয়ের একটা সমস্যা নিয়ে, আমার কথাটা শুনবে। এই অফিসার এখন র্যাব থ্রিতে আসছে, এই আমার সাথে দেখাই করলো না। আমি যখন গেছি সে তো এখন তার অফিসে। আমি কেন কথাটা বলছি আপনি দেখেন যে টেন্ডেন্সি গুলো দেখেন, যে নন কোঅপারেশন দেখেন। তো আমার একটু ই লাগলো, আর একটু আনইজি লাগলো যে একটা অফিসার, আমরা যদি দেখি একজন সিনিয়র অফিসার আসছে, আমরা যখন চাকরি করছি বিভিন্ন ইউনিটে বিভিন্ন সিভিল ক্যাপাসিটিতে, একজন আসলে বরং আরো একটা আকর্ষণ সৃষ্টি হয়েছে যে একটু স্যারের সাথে পরিচয় হয়, একটু গল্প করি, কি হেল্প করতে পারি আইনগতভাবে। So while I am there, সেই অফিসার ওখানে হাজির। হ্যাঁ, সে খবর পেয়েছে, সে আমার সাথে দেখা করলো না বা শুনলো না যে আমি কেন গেলাম। আমি ঢাকা থেকে পিরোজপুরে গেলাম, পিরোজপুর থেকে খুলনা র্যাবে গেলাম। তো আমি পরে ভাবলাম যে এটা কারণটা কি? কারণটা হলো ও জানে যে আমি আওয়ামী লীগ বিরোধী লোক, আমি বিএনপি করি, আমি সরকারকে সমালোচনা করি। ওর অ্যাপয়েন্টমেন্ট হয়েছে হইলে ওই আওয়ামী লীগের সময় দুই হাজার এই পাঁচই আগস্টের আগে সে সিও। ওর ও ওকে তারেক সিদ্দীকি বসাইছিল আওয়ামী লীগকে প্রোটেক্ট করা, ওকে বসিয়েছিল যাতে আওয়ামী লীগ বেনিফিট পায়, আওয়ামী লীগের নির্বাচন সাতই জানুয়ারি নির্বাচনকে উঠে আনা এবং বিরোধী দলকে দমন করা। ওই পলিটিক্যাল কনসিডারেশনে সে যে একটা একটা সার্ভিস কার্টিসি, ভদ্রতা, নম্রতা, এইগুলো সব হারাই ফেলছে। এই যে ফয়েজ এখন সে র্যাব থ্রিতে আসছে, ঢাকায় আসছে, ও একই কাজ করবে, ও তো সরকারকে কোঅপারেশন করবে না।
আমি কর্তৃপক্ষকে বলবো, সেজন্য আমরা বলছি যে এই যে চোদ্দ, আঠারো এবং চব্বিশ যারা ডিসি এবং এসপি ছিল এবং এই র্যাবের সিও যারা ছিল, এই যে এই যে ফয়েজ সহ যে এখন র্যাব থ্রির র্যাব থ্রির সিও হিসেবে আসছে, এদেরকে ইমিডিয়েটলি এখান থেকে সরানো দরকার। এবং আপনার এই যে যারা ডিসি এসপি ছিল, এই যে ষাট জন ষাট জন চৌষট্টি জন চৌষট্টি জন করে এদেরকে ইমিডিয়েটলি সরানো উচিত, এদের পারে নাই, কিছু পারে নাই। সেই জন্য আমি বলছি যে এই যে অভ্যুত্থান বা আমরা বিপ্লব যা বলি, এটা ফেল করেছে। কারণ এইটা এখন তাহলে কে স্টেবল করতে পারে? স্টেবল করতে পারে বিএনপি, এটা তো ফ্যাক্ট। তো তাদের হাতে তো, তারা তো স্টেবল করতে পারেনি, তারা যে অ্যাকশন নেওয়ার সেই অ্যাকশনও নিতে পারেনি। এটা রুটিন গভর্নমেন্ট হিসেবে চলছে, বিচার স্লো, সবকিছু স্লো। এবং যে কমান্ডিং অফিসারগুলো ছিল যারা ম্যাটার করে মাঠে, এই যে কর্নেল লেফটেন্যান্ট কর্নেল ফয়েজের মতো যারা এখন এই খুলনা থেকে কায়দা করে ভোল পাল্টাই এখন ঢাকায় আসছে, ও তো কোনো কোঅপারেশন করবে না, সে তো সন্ত্রাসী ধরবে না, সে তো মানুষকে সাহায্য করবে না। তো এই বাস্তব উদাহরণের জন্য আমি এটা বললাম যে এই এইটা মাঠে ঘটছে। তো যার জন্য এই বিপ্লবের যে স্পিরিট ছিল, যে ম্যান্ডেট ছিল, সেটা তো সম্পূর্ণ এখন shifted shifted the gravity has been shifted to B N P. এখন বিএনপি তো রাইটলি বলছে যে তারা এটাকে স্টেবল করতে পারে। নাও এই যে স্যাক্রিফাইস হয়েছে, যা কিছু হয়েছে, এইটা কতটুকু সুফল হবে, জন আকাঙ্ক্ষা কতটুকু, এইটা এন্টায়ারলি ডিপেন্ড করবে যারা নির্বাচিত সরকার আসবে। ধারণা করা হয় হয়তো বিএনপি ক্ষমতায় আসবে। সেই জন্য সংস্কার যখন আমরা বলি, সবচেয়ে বড় সংস্কার দরকার রাজনৈতিক দলের ভিতরে। এই কথা আমরা বারবার বলে যাচ্ছি যে শুধু এই কথা এনাফ নয় যে সরকার সরকার প্রধান দুইবারে বেশি হবে না, একটা আপার চেম্বার হবে। ইয়েস, I appreciate Tarique সাহেবকে, আমি অ্যাপ্রিসিয়েট করি, উনি এখন অনেক ভালো কথা বলছেন, কিন্তু this is not enough. এইখানে দুইটা জিনিস মারাত্মকভাবে মানুষের মনে আসছে। একটা হলো তারা যে কথাগুলো বলছে একত্রিশ দফা, সেইটা কতটুকু কার্যকর করতে পারবে, এইখানে অনেকের সন্দেহ রয়েছে। দুই নম্বর হলো দলের ভিতরে সংস্কার, যে দলের পদ যারা বড় পদ, সভাপতি, সেক্রেটারি, সেইটা কয়টা টেনিউর হবে, দলের ভিতরে জবাবদিহিতা আছে কিনা, দলের ভিতরে স্বচ্ছতা আছে কিনা, দলের ভিতরে দুর্নীতি নিবারণের প্রক্রিয়া আছে কিনা, এবং সবচেয়ে বড় কথা দলের ভিতরে সমালোচনার ফোরাম আছে কিনা, সমালোচনা করা যায় কিনা। উন্নত গণতন্ত্রে আমরা দেখছি দলের ভিতর থেকে সবচেয়ে বেশি সমালোচনা আসে টু কারেক্ট the leadership. তো এখানে তো সমালোচনা করা যায় না, ক্ষমতায় যেতে পারে না, এর আগে বন্দনা শুরু হয়ে গেছে। এবং এই বন্দনা একটা ফেরেশতা বসাই দিলেও তাকে স্বৈরাচারী থেকে রূপান্তর করতে পারে। কারণ মানুষের তো হিউম্যান মাইন্ডস, হিউম্যান মাইন্ড সে নিজেকে নিজে কতটুকু আত্মনিয়ন্ত্রণ করতে পারবে, কতটুকু নিজেকে পিউরিফাই রাখতে পারবে, that is a big challenge. এটা অনেক পক্ষে সম্ভব নয়। সেই জন্য এই যে বিপ্লব হলো, এই এতগুলো যে স্যাক্রিফাইস হলো, এইটার এইটার ফলটা সত্যিকারে আসবে কিনা মানুষের কাছে, দেশের জন্য, সেটা নির্ভর করবে পরবর্তী নির্বাচিত সরকারের উপরে। কিন্তু দুর্ভাগ্য bangladesh এর, bangladesh এ ওই নেতৃত্ব এখনো আসেনি যারা জাতি গঠন করে যেতে পারছে, যে যারা শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করা কেন প্রয়োজন, শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর না হলে যে ভায়োলেন্স হয়, দেশের শান্তি প্রক্রিয়া বিঘ্নিত হয়, গণতন্ত্র বিঘ্নিত হয়, ন্যায় বিচার সুশাসন বিঘ্নিত হয়, সর্বোপরি কোনো ডেভেলপমেন্টই ওরকম সাস্টেনেবল হয় না। তো সেই জন্য এই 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 আমাদের দেশে তেপ্পান্ন বছরে ছয়বার অভ্যুত্থান হয়েছে, রাজনৈতিক কালচারটা এমন জায়গায় দাঁড়িয়েছে যে প্রতিবার একটা সরকার আসবে, তারা স্বৈর স্বৈরতান্ত্রিক রূপ ধারণ করবে এবং একটা আন্দোলন করে এইভাবে স্যাক্রিফাইসের মাধ্যমে তাদেরকে পতন ঘটাতে হবে। So we have not had a leader যারা দলের ভিতর থেকে এই কালচার সৃষ্টি করবে যে দলের ভিতরে গণতান্ত্রিক প্রক্রিয়া এবং শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করার যে প্রক্রিয়া, সেগুলো সব রাজনৈতিক দলকে ওইখানে পৌঁছতে হবে। আদারওয়াইজ বারং বারংবার একই জিনিস হবে এবং ওই vicious circle of this this nasty politics, যে দুর্বৃত্তিত রাজনীতি, এর ভিতরে আমাদের ঘুরপাক খেতে হবে। যার জন্য রাজনৈতিক দলের সংস্কার সবচেয়ে বড় প্রয়োজন। এই যে সংস্কার প্রস্তাবগুলো দিয়েছে, এই প্রস্তাবগুলো নব্বই সালে যে তিন দলের রূপরেখা হয়েছে সেইভাবে যে ডাস্টবিনে চলে যাবে না, সেইটার গ্যারান্টি কোথায়? এটা যদি না মানে রাজনৈতিক দলগুলা, তো সেটা তো হবে না।
অসংখ্য ধন্যবাদ।
যার জন্য এই এই সংস্কার প্রস্তাব আপনি বসাই দেন, অনেকে ভালো সংস্কার প্রস্তাব তো সবসময় কথা বলছে, আর্টিকেল লিখে বলছে, ওনারা যেটা বলছে, তো সেইগুলা প্রস্তাব তো দিতেই পারে।
হুম।
So it look like a routine job what they are doing. এবং তারা যেহেতু এই রেভলিউশনের মুডে যেতে পারে নাই, এইটাই সবচেয়ে বড় ফ্যাক্টর যে the main spirit of the revolution has been almost failed এবং the gravity of the of the fall of fascist regime has been shifted uh, towards B N P. Thank you.